Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. তো এখন বাজে সকাল 9:30। আজকে আমার ঘুম থেকে উঠতে অনেকটাই লেট হয়ে গেছে, 8টা বেজে গেছে। তারপরে ঘুম থেকে উঠেছি। আর আজকে ছিল বৃহস্পতিবার, ভেবেছিলাম সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ঘরদোর পরিষ্কার করবো, নাতরাতে দেবো। ঘরদোর মোছা হয়েছে, তবে নাতাটা আর দেওয়া হয়নি। একেবারে স্নান টান সেজে পুজো টুজো কমপ্লিট করে নিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার পুজোর জোগাড়টাও করে দিয়েছি। আর আমি ভাতটা বসিয়ে দিয়েছি উনুনে, কারণ কি যেহেতু কলেজ যাবো একটু তো তাড়াহুড়ো থাকে। তবে সমস্তটা ভাতে ভাত বসিয়েছি, তাই সেরকম কোনো ঝামেলা নেই, ভাতটা হতে থাক। এখন আমি চা খাইনি, চাটা নিয়ে এসে চাটা আবার গরম করে চাটা খাই। আর হচ্ছে ডালটা একটু সেদ্ধ বসাবো, চলো করে ফেলি। তারপরে এই যে অনেক জামা কাপড় পরে আছে, এগুলো আমি গুছিয়ে রাখবো। চলো কাজগুলো করতে থাকি।
কিন্তু আমি চাটা বানিয়ে ফেলেছিলাম, কিন্তু কি হয়েছে অনেকটা পরে আমি যেহেতু খাচ্ছি চাটা ঠান্ডা হয়ে গেছে। বাপিমাকে আগে করে দিয়েছিলাম, তারপরে আমি একেবারে স্নান টান সেরে নিয়েছি, সেই জন্য আর কি অনেকটা লেট হয়ে গেছে। তো স্নান বলতে পারছি কি জামা কাপড় চেঞ্জ করা এই আর কি করতে করতে লেট হয়ে গেছে। সেই জন্য দেখো এখানে আবারও আমাকে চাটা গরম করতে লাগছে। তো চাটা আমি গরম করে খেয়ে নিয়েছিলাম। আর এইদিকে দেখো আমি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সেটাও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে এটার মধ্যে না আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আর কাঁচা লঙ্কা লবণ দিলে না এর মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে দিতে লাগবে, দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। তো সেই জন্য এটা আমি দিয়ে দিচ্ছি। আর আমার ননদ বলে কি, যখন ডালটা সেদ্ধ করতে বসাবো তার মধ্যে যদি একটু সর্ষের তেল দিয়ে দেওয়া যায় তাহলে না ডাল খুব একটা উতলে পড়ে না। তো আমি তখন দিইনি, আর এখন আধা সেদ্ধ হয়ে গেছে, ভাবলাম তাহলে এখনই আমি দিয়ে রেখে দিই। তো দিয়ে রেখে দিচ্ছি, বেশ কিছুক্ষণের জন্য রেখে দেবো, তারপরে লো ফ্লেমে রাখছি, তারপরে নামিয়ে রাখবো। তারপরে আমি চলে এসেছিলাম ছাদে, জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম সেগুলো ভাবলাম মেলে দিই, তো সেগুলোই আমি ঝটাপট করে মেলে দিচ্ছি। তো চলো আমার মেলা হয়ে গেছে। আর এইদিকে যেহেতু আমি কলেজে যাব, আমি এখানে দেখো একটু টিফিন বানিয়ে নিয়েছিলাম। তো আজকে নিয়ে যাবে চাউমিন। বাপিমা খুব একটা পছন্দ করে না বলে বাড়িতে এখন আর আমি বানাই না, মানে রাত্রের জন্য বানাই না, নিজের জন্যই বানিয়ে নিই অল্প পরিমাণে, এই কলেজে টলেজে নিয়ে যাই বা টিফিন টাইমে খাবো বলে আমি বানাই সন্ধ্যের দিকে। তো দেখো একটা ডিম নিয়ে নিয়েছি, শুধুমাত্র পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বানাবো, এটাতে কিন্তু আমি আর আলুও অ্যাড করছি না। তারপরে আমি একেবারে স্নান টান করে রেডি হয়ে গেছি খাওয়া দাওয়া করবো বলে। আজকে আমি জল ঢেলে ভাত মাখাইনি, আজকে কিন্তু আমি ডাল সেদ্ধ দিয়ে মাখিয়েছি, কারণ কি ডাল সেদ্ধটা আমি খেতে ভালোবাসি। আর এদিকে দেখো টমেটো আলু একসাথে মাখিয়ে নিয়েছি, সাথে একটু তেল লঙ্কা নিয়ে নিয়েছি, বেশ ভালো লাগে খেতে। আর পেঁপেটা আমি মাখাইনি, কারণ কি আমি পেঁপেটা কামড়ে খেতেই ভালোবাসি সেই জন্য। আর আজকে যেহেতু ছিল 14ই নভেম্বর শিশু দিবস, তো সেই উপলক্ষে কলেজে আমরাও যেহেতু প্রত্যেকেই স্টুডেন্ট, তো প্রত্যেকটা স্টুডেন্টই এক একটা শিশু, সেই উপলক্ষে আমাদেরও আজকে টিফিনে ছুটি হয়ে গিয়েছিল। তো টিফিনে ছুটি হয়ে যাওয়ার পর বান্ধবীরা বলছিল কি কী করবো এত তাড়াতাড়ি বাড়ি গিয়ে একটু নদীর ধারে গেলে ভালো হতো। আর সেই জন্য নদীর ধারে এসেছিলাম। আর যেহেতু নদীর ধার থেকে আমার বাড়িটা খুব কাছে, তাই ভাবলাম তোরা নদীর ধারে চল গিয়ে ঘোর, আর আমি ওই দিক থেকে আমার বাড়ি চলে আসতে পারবো, আমার বাড়িটা খুব কাছেই হবে। সেই জন্যই আর কি ওদের সাথে চলে গিয়েছিলাম, একটুখানি সময় কাটিয়ে আমি বাড়ি চলে এসেছিলাম, আর ওরা সবাই ছিল।
তো এই হচ্ছে ব্যাপার, এই মাত্র কয়েকজন মিলে গিয়েছিলাম। আর তারপরে দেখো বাড়ি চলে এসেছিলাম, আর এখন প্রায় 8:30 মতো বাজে। আমার পেয়ে গেছিলো প্রচণ্ডভাবে খিদে। তো দেখো এখানে সেই জন্য আমি ট্রিটটা নিয়ে বসে গেছি যে ছিল এটা। তো চলো, এটা বেশ ক্রিমি, খেতে ভালো লাগে। আর তারপরে রাত্রির দিকে দেখো খাওয়া দাওয়া তো কমপ্লিট করে নিয়েছি, দুপুরের খাবার দাবার ছিল সেই সবই খাওয়া হয়েছে। আর এইদিকে আমি জামা কাপড়গুলো দেখো এক গাদা জামা কাপড় পরে আছে, সকালে গুছাবো ভেবেছিলাম কিন্তু গোছানো তো হয়নি, তাই ভাবলাম রাত্রিতে গুছিয়ে রাখি, কারণ অপরিষ্কার হয়ে থাকলে না আমার ভালো লাগে না একদমই, হয়তো ঘুমটাও শান্তি মতো আসে না, রিল্যাক্স ফিল করে ঘুমাতে পারি না। তাই জন্য ভাবলাম যতটা পারি গুছিয়ে রাখি, বেশ কিছু জামা কাপড় তো থেকেই যাবে পরের জিনিসগুলো, কারণ কি ওইগুলোকে তো আয়রন করে রাখতে হবে, সেই জন্য ওগুলো রেখে দেবো। আর বাকি যেগুলো ভাঁজ করে রাখা সেইগুলো এখন আমি ভাঁজ করে রাখছি। তো এক গাদা পড়ে আছে, বিছানায় যেগুলো ছিল সেগুলো ভাঁজ করলাম, এখনও চেয়ারে পড়ে আছে। তো চলো আপাতত এই কাজগুলো আমি করতে থাকি। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা।